Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সবাইকে একটা কথাই বলবো, আমার ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। লাইক দেওয়ার পরে যদি কোনো রকম আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে আর একটু শেয়ার করে দিও। তা নতুন বন্ধুদেরকেও বলছি, পুরনো বন্ধুদেরকেও বলছি, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, যার কারণ তোমরা আমার ভিডিওগুলি দেখো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমাদের এই ভালোবাসার জন্যই কিন্তু আমি আরও ভিডিও করতে পারি। কারণ তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো, তোমাদের এই ভালো ভালো মিষ্টি মিষ্টি কমেন্টগুলো কিন্তু আমার অনেক উৎসাহ দেয় ভিডিও করার জন্য। তো অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য আর আমার এভাবে ভিডিওগুলি দেখার জন্য। তোমরা প্রত্যেকেই আমার ভিডিওগুলি দেখো, কারণ আমার খুবই ভালো লাগে আর তোমাদের ভিডিও আমি দেখি, কিন্তু কিন্তু সেই সময় না কমেন্ট হয়তো করতে পারি না, হয়তো দেরি হয়, কিন্তু তোমরা কেউ কিছু মনে করো না। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এতটাই ঠান্ডা লেগেছে, এতটাই অসুস্থ, আমি কথা বলছি তো তোমরা নিশ্চয়ই আমার ভয়েসে বুঝতে পারছো যে আমার কতটাই ঠান্ডা লেগেছে। আসলে কি বলো তো, সকালে উঠে কিন্তু কোনো রকম জলের কাজ করি না, কিন্তু ঘরের তো কিছু কাজ আছে, সেগুলো তো জলের কাজ। তা মা কিন্তু বড় বড় কাজগুলোই করে, সেগুলো হচ্ছে বাসন মাজা বা তারপরে হচ্ছে জল তোলা, কাপড় কাচা, এগুলো কিন্তু আমার মা করে। তা যাই হোক, তোমরা আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই খুব ভালো লাগে। কিন্তু তোমাদেরকে একটা কথাই বলছি যে এত subscribe হওয়ার পরেও কিন্তু সেরকমভাবে কোনো রকম ভিউজ আসছে না, লাইক কমেন্ট করছে না। তা তোমাদেরকে একবার রিকোয়েস্ট করছি, দয়া করে তোমরা আমার ভিডিওটাকে চালিয়ে রেখে দাও, পুরো ফুল কমেন্ট করার দরকার নেই, শুধু একটা হালকা ছোট্ট একটা মিষ্টি কমেন্ট করে দাও, যাতে সেটা ধরে আমি বুঝতে পারি যে আমার ভিডিওগুলি তোমরা দেখেছো। আমি তোমাদেরকে একটা কথাই বলছি যে আমি কিন্তু তোমাদের ভিডিও দেখার পরে ফুল কমেন্ট করতে পারি না, কারণ আমি কিন্তু টিভিতে দেখি, আর আমি টিভিতে ভিডিও দেখি সবারই, তোমরা সেটা জানো। আর আমি কমেন্টটা হয়তো একটু দেরি করে করি, কিন্তু আমি ফুল ওয়াচ করে দিই ভিডিওটা। আমি যদি কারোর ভিডিও দেখতে পারি তার ভিডিও দেখবো, নচেত কারোর যদি দেখতে না পারি কারোর ভিডিও আমি দেখবো না। দেখবো আমি যার ভিডিও দেখি তাকে কিন্তু আমি কমেন্ট করি, আর যার ভিডিও দেখি না আমি তার কমেন্ট করি না। আর আমি কারোর ভিডিও যদি না দেখতে পারি তাহলে একদিনে দুটো ভিডিও ফুল ওয়াচ করে দিই, জানো তো। তা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে বাবু বাড়ি রয়েছে আজকে, কাটাকুটি করে দিচ্ছে। এই দেখো কাঠ কাটছে, গ্যাস শেষ হয়ে গেছে তো এই জন্য, তাই তো বাবু বলো?
না না তুই যা, তুই বসে বসে কর।
শরীরটা ভালো না তো।
আমার শরীরটা ভালো না, তা আমি তো বসেই থাকবো, দুদিন বাদে আবার কাজ করব।
না, করতে হবে না,
তাও করবো না, তাও বসে থাকবো। আচ্ছা ঠিক আছে।
বেঁচে আছি তো এখনো।
আচ্ছা বাবু বেঁচে আছে, বাবু আমার খরচা, খাওয়া, পড়া, আমার সংসারে কাজ করা সব আমার বাবা করে দেবে। এ দেখো আমার বাবা কাঠ কাটছে, আমার মা কাচাকুচি করছে, বাসন মাজবে। আমি যেহেতু রেস্টে আছি না, আমাকে কিছু করতে দিচ্ছে না আমার মা আর আমার বাবা।
আর আমি যদি কারোর ভিডিও দেখি তাহলে কিন্তু আমি কমেন্ট করি, আর যদি আমি কারোর ভিডিও না দেখতে পারি তাহলে কিন্তু যেদিন আমি তার ভিডিও দেখি তাহলে কিন্তু তার দুটো ভিডিও আমি ফুল ওয়াচ করে দিই। তা যাই হোক, অনেক কথা বলে ফেলছি, তোমাদেরকে বারবার এত কথা বলতে আমার হয় না, কারণ যারা আমার ভিডিও দেখে তাদেরকে তো আমি কোনো রকম কোনো কিছুই বলছি না, তারা তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখে, তাদের কমেন্টগুলো আমি পাই। আসলে দেখো আমাদের কি চাই, আমরা ওয়ান কে কখন হবে, আমাদের ভিউজ কখন হবে, সেই আশাতেই কিন্তু আমরা বসে থাকি, তাই না? কিন্তু তারপরে দেখো এত subscribe বেড়ে যাওয়ার পরেও কিন্তু কোনো রকম ভিউজ নেই। তাই যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, আর প্রত্যেক বাড়িতে কিন্তু অসুস্থ হচ্ছে সবাই। তা তোমরা একটু সবাই সাবধানে থেকো আর একটু সব কিছু মেনে চলো। আর আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওষুধ খেয়েও কিন্তু আমার ঠান্ডাটা কমছে না। এই জন্যই তোমাদেরকে বলছি যতটা পারবে একটু সাবধানে থাকবে। আসলে জল গরম মানে জল গরম অবস্থায় স্নান করবো না ঠান্ডা অবস্থায় স্নান করব, সেরকম ভেবে হয়তো স্নান করছি গরম জলে, কোনোরকম কোনো দিন হয়তো গরম স্নান করছি ঠান্ডা জলে, সেরকম হচ্ছে আর ঠান্ডাটা বসে যাচ্ছে। আর এই দেখো আমি কিন্তু অনেক দিন ধরেই চিরুনিটা পরিষ্কার করা হচ্ছে না, সেটা পরিষ্কার করে মানে ভিজিয়ে রাখলাম, পরে পরিষ্কার করব। ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আসলে কি বলতো, সব কাজ তো আর দেখানো যায় না প্রত্যেক দিন। এই দেখো এবার কিন্তু একটু বাইরে বেরিয়ে পড়েছি। আর বাইরে কি কারণে বেরিয়ে পড়েছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সোনার দোকানে এসেছি। কেন বলো তো সোনার দোকানে এসেছি? একটা নিমন্ত্রণ পেয়েছি, একটা ছোট্ট সোনার মুখে ভাত। তা কি দেবো দেবো বুঝে উঠতে পারছিলাম না, তাই জন্য ভাবলাম যে বাইরের থেকে যাই দিই সেগুলোই তো নষ্ট হয়ে যাবে, তাই না? তাই এমন একটা জিনিস দেবো যাতে ও পরতে পারে, ব্যবহার করতে পারে। তাই জন্য দেখো বাজুটা খুবই পছন্দ হয়েছে, ইচ্ছে আছে বাজুটা নেবার জন্য, কিন্তু আমরা পছন্দ করে রেখে দিলাম। আমরা কিন্তু আজকে পছন্দ করে একদম ওজন টোজন করে রেখে দিয়ে এসেছি, আমরা দুদিন পরে নেব, কারণ নিমন্ত্রণটা দুদিন পরে। তা দেখো তারপরে গেলাম একটু মাসের বাজার করব বলে, তাই জন্য এই রাস্তাটা ধরেই চলে যাচ্ছি, কারণ আমাদের এদিকের রাস্তা হচ্ছে আমাদের খুবই তাড়াতাড়ি পড়ে।
ওই দিকটা রাস্তাটা ধরে চলে আসলাম আগে ফার্স্টে এটিএমে, কারণ এটিএমে কিছু টাকা তোলার আছে। কারণ সুব্রতবাবু আগের দিন টাকাটা তুলতে বলেছিলাম, তোলেনি, এই জন্য টাকা তুলে চলে আসলাম মুদিখানা বাজারে। তা বাজারটা এসে এখানে লিখিয়ে দিলাম, কারণ একবারে বেরোলাম তো রাস্তায়, তাই জন্য ভাবলাম যে এক এক করে সব কাজ করে নিই। তা মুদিখানা বাজারটা লেখানোর পরে কিন্তু আজকে অবশ্য বাজারটা নেবো না, লিখিয়ে দিয়ে গেলাম। বাজারটা সুব্রত কালকে এসে নিয়ে যাবে।
যে যার ফোন নিয়ে কাজ নিয়ে দেখো ব্যস্ত। অবশ্য আমার মেয়ের দুপুরে খাওয়া হয়ে গেছে, সুব্রতর হয়নি, গুবলুর হয়ে গেছে, আমারও অবশ্য হয়নি। কি হয়েছে তোর?
আমার হাতে সব থেকে দামি ফোনটা হলো আইফোন সিক্স। এই দেখুন
আইফোন সিক্স সি, ওটা নাই দামি ফোন, দেখো আইফোন সিক্স সি, ও তো দাঁত নেই,
কিন্তু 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 ফোনটা কিন্তু ভাঙা, এই যে ফোনটা কিন্তু এরকম ভাঙা, আগের থেকে বলে রাখলাম।
বেরিয়ে যাচ্ছে কথা।
এটা কিন্তু আমি কিন্তু খেলছি, এটা কিন্তু আইফোন প্রো ম্যাক্স না। আর একটা ফোন আছে, এটা এই বক্সটা কিন্তু শুধুই খালি, দাঁড়াও, এই এই বক্সটা কিন্তু শুধুই খালি, এর মধ্যে শুধু পাপার কাজের জিনিস।
আচ্ছা পাপা কটা করে ফোন কেনে বলে দে বছরে?
বছরে প্রথমে এই একটা ফোন তো ভেঙে দিয়ে যাই, আর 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 বাবা একটা নতুন ফোন কিনেছে, ওই ফোনটা ভিডিও চলছে। আর এটা হলো মিমির ফোন, আর এই ফোনটা কিনেছিল, এটাও শেষ। আর আর একটা ফোন কিনেছে, আর কভারটা খুলেছে, মানে দিনে পঞ্চাশটা করে ফোন কিনে ভাঙে, আবার নতুন করে কিনে আবার ভাঙে।
তোমাদের ওই শুনতে শুনতে তোমাদের দিন চলে যাবে। মা কাঠেই রান্না করেছে, এখনো পর্যন্ত গ্যাস আসেনি। ভাত তো ফার্স্টেই করে নিয়েছে, আর আমি কেটে দিয়েছি একটু বাজার থেকে আসার পরে সিম আলু বেগুনের তরকারি আর চিকেনের ঝোল। আজকে বাবা বাড়ি আছে, এই জন্য চিকেন রান্না হয়েছে। বাবা বাড়ি না থাকলে মটন রান্না হয়। টাটা, খেয়ে নিই, তারপরে আবার আসবো।
সন্ধ্যের পর থেকে সেরকমভাবে তোমাদের সামনে আর আসাই হয়নি। তারপরে দেখো সবাই মিলে আমরা বসে টিভি দেখছি, বাবা মা সুব্রত বসে সবাই বসে টিভি দেখছি। কিন্তু আমি কিন্তু টিভি দেখছিলাম না, অবশ্য সাউন্ডটা আসতে দেওয়া ছিল। তা মা বাবা বসে, সুব্রত বসে টিভি দেখছিল, আর আমি কিন্তু মেয়েকে একটু বই নিয়ে বসিয়েছি। আর এই দেখো, আর মেয়ে যেহেতু ইংলিশটা বললো মা আমার পরীক্ষা, যেহেতু ওর ম্যাম পরীক্ষা নেবে তাই জন্য ইংলিশটা পড়িয়ে দিচ্ছিলাম। আসলে মেয়ে ওদিকে পড়ছিল আর তার আমি মানেগুলো আর উত্তরগুলো বলে দিচ্ছিলাম। ওর একটু খুব সুবিধা হয় জানো তো, আমি একটু বলে দিলে। তাই বলছিল মা আমি একটু পড়বো, তুমি আমার মানেগুলো একটু বলে দিও আর বুঝিয়ে দিও। ওকে কিন্তু একটু ছোটোবেলার থেকে এরকমভাবে পড়িয়েছি তো, তাই জন্য ও না এরকমভাবে পড়তে ভালোবাসে। ও বলবে আর আমি তার বুঝিয়ে দেবো।
ভাত মেখেই ফেলেছি। সুব্রতর এত শরীরটা খারাপ লাগছে, লাইভ করতে করতে আমাকে বলল তুমি আজকের রাতের খাওয়াটা দেখিয়ে শেষ করে দাও। দুপুরে যে চিকেনটা রান্না হয়েছিল সেটাই আছে, আর ওই মা পাঁচমিশালি তরকারি রান্না করেছিল ওইগুলি সবই রয়েছে ধরা। তাই মা শুধু গরম গরম ভাত করেছে আর কিচ্ছু না। তা রাতে ওই দিয়েই সব হয়ে যাবে। সুব্রত এখনো খায়নি, মেয়ে খেয়ে নিয়েছে, আমি এই খেতে বসলাম। তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।